গ্রামে আসলে প্রকৃতি দেখলে কথা বলতেই ভুলে যাই, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। কি সুন্দর অপরূপ সবুজ আর সবুজ, যেদিকে দিকে তাকাবেন সেদিকেই উপরে নীল আকাশ আর নিচে সবুজ আর সবুজ। যত সবুজের দিকে তাকাবেন সায়েন্স বলে ততই আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়বে। ইসলামও বলে যত বেশি কোরআন পড়বেন আর তত বেশি প্রকৃতির দিকে তাকাবেন তাতেও আপনার দৃষ্টিশক্তি বাড়বে। তো গ্রাম ছাড়া এমন কিছু দেখার অবকাশ কোথাও নেই। আমি আমার গ্রামকে এবং আমার bangladesh কে আমি প্রচণ্ড ভালোবাসি, ভালোবেসে যাবো যতদিন বেঁচে আছি। গ্রামের প্রতি আমি সবসময় দুর্বল ছিলাম, আজীবন থাকব।